সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে প্রচলিত হাদিসের একটি টপিক করব। টপিকটার নাম দিয়েছি আয়েশার বাইকে কিভাবে মুসলিম যোদ্ধারা হত্যা করে। আমরা এই টপিকটা এই কারণে করব, প্রচলিত যে মোল্লা সমাজ আছে, হাদিস বলতে তারা অন্য কোনো কিছু বুঝতে চায় না। মহান আল্লাহ কোরআনকে হাদিস বলছেন, এটা বাউন্নটা আয়াতের মধ্যে কোরআনকে আল্লাহ হাদিসের কিতাব বলছেন, কিন্তু কোরআনই যে একমাত্র হাদিসের কিতাব এটা তারা মানতে রাজি না। মহান আল্লাহ আমাদেরকে যেটা বললেন যে আমি শরীয়ত নির্ধারণ করে দিয়েছি বাইশে সাতষট্টিতে, এবং শরীয়ত আমার পাঁচচল্লিশের আঠারোতে, আমার শরীয়তে কেউ বিধান দিতে পারবে না বিয়াল্লিশের একুশে। আল্লাহ তার শরীয়তের মধ্যে কাউকে সংযুক্ত করেন না আঠারোর ছাব্বিশে। রাসুলের কোনো শরীয়ত নেই তিনের একশো আঠাইশে, তিনের একশো চুয়ান্নতে, বারোর চল্লিশে, চল্লিশের বারোতে, বারো সাতষট্টিতে, পাঁচের সাতান্নতে, অনেক আয়াত আছে। সালাম আল্লাহ মুহাম্মদের কোনো শরীয়ত নেই। উনি ছিলেন আল্লাহর শরীয়ত প্রচারক, মানে আল্লাহর হাদিস প্রচারক। আর ওনার আল্লাহ যেটা বলছেন, ও আম্মা বিনিয়ামত রব্বিকা ফাহাদ্দিস, তোমার জন্য হাদিস প্রচার করাই হয়েছে একমাত্র নিয়ামত। যাই হোক, আমরা আজকে <clears throat> তাদের এই প্রচলিত হাদিসের ইস্তিহার একটু পড়ব। কি পড়ব এখানে দেখেন, এটা আসছে আল বিদায়া অন নিহায়া, পৃষ্ঠা নাম্বার পাঁচশো একষট্টি। এখানে আমরা আয়েশার বাইকে কিভাবে তারা হত্যা করছে এটা দেখব। আয়েশাকে সালামুল্লাহ মোহাম্মদের স্ত্রী, যাকে প্রচলিত হাদিসে আছে ছয় বছরে বিয়ে করছেন, অথচ কোনো মোল্লায় সুন্নত মানে না। এখানে কি আসছে দেখুন, সন্ধানকারী লোকেরা আয়েশার বাইকে যে হুস করতে লাগলো, তারা লোকদেরকে বলে এখানে অপরিচিত কোনো লোক গিয়েছে কিনা? তার উত্তর <clears throat> দিল না। তারা বলল যে না, এখানে কোনো আসে নাই, কেউ আমরা দেখিও নাই। কিন্তু একজন লোক বলল, আমি একটি লোককে এই বিধ্বস্ত ঘরে বসে থাকতে দেখেছি। সেদিকে তাকিয়ে সে বলল, সে সে বলে উঠল, কাবার মালিকের কসম, এই তো দেখা যায় তাকে। সন্ধানকারীরা বিধ্বস্ত ঘরটির প্রবেশ করে তাকে টেনে বের করে নিয়ে আসে। এই সময় পানির প্রচণ্ড পিপাসায় তার প্রাণ ওষ্ঠাঘাত প্রায়। তখন মোহাম্মদ ইবনে আবু বক্করের ভাই আব্দুর রহমান ইবনে আবু বক্কর আম আমর ইবনে আসের নিকট হাজির হয়ে বলেন, আমার ভাইকে কি এরূপে নির্মমভাবে হত্যা করা হবে? এরপরে কি বলছে, আব্দুর রহমান ইবনে আবু বক্কর আমর ইবনে আসের সাথেই মিশর এসেছিলেন। তখন আমর ইবনে আস মুয়াবিয়া ইবনে হ্যাঁ হাদিসকে সংবাদ পাঠান যে মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে আবু বক্করকে হত্যা না করে যেন আমার নিকট পাঠিয়ে দেওয়া হয়। এই কারণটা কি? কারণটা হলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, উনি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাদেশিক গভর্নরগুলি কী করলেন, সমস্ত গভর্নরগুলিকে উনি কি করলেন, এই বাদ দিয়ে উনি মারওয়ান বংশের লোকদেরকে গভর্নর হিসেবে নিয়োগ করা শুরু করলেন এবং যাদেরকে বাদ দিলেন তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে দাঁড়াইলেন। তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলার একটা সময় এমন আসছে, বিশাল ঘটনা কি আসছে দেখুন, তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কি করলেন, ক্ষমতা ছিনাইয়ে নিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আর ক্ষমতার কোনো কিছুই থাকলো না। যেমন আমাদের গত যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা কি করলেন, উনি ওনার আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে ওনা মানে ক্ষমতায় পদ দেওয়ার জন্য উনি কি করলেন, একটা সময় ওনার হাতে থেকে উনি কী করছে, ক্ষমতা ছুটে গেছে। ঠিক একই অবস্থা হয়েছিল। তো এক সময় যখন আর ওনার হাতে আর ওনার আয়ত্তে নাই, তখন বিদ্রোহ দেখা দিল। বিদ্রোহ কি? একটাই ঘোষণা যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পদত্যাগ করতে হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমি পদত্যাগ করব না, এই ক্ষমতা মানে এইখানে আমাকে আল্লাহ বসিয়েছেন, আমি পদত্যাগ করব না। তারা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে অনেক সমঝোতা করলো, অনেক কিছু করলো, কিন্তু কিছুতেই কোনো কাজ হইল না, কোনো রকমে কোনো কাজ হইল না। তারপরে কি হলো দেখেন, এই এরা কি করছেন, কয়েকজন বিদ্রোহী দেওয়াল টপকায়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তার মধ্যে এই আব্দুর রহমানও ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে। এই লোক যখন জানাজানি হয়ে গেল, দেখলো যে এরপরে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয়ে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আসলে তো আমার নিস্তার দিবে না, আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে আবার দ্বন্দ্ব ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক এই মানে তালাকপ্রাপ্ত স্ত্রীকে কী করছিলেন, বিয়ে করছিলেন। তো ওই হিসাবে ওরা অনেক মানে এটা নিয়ে সেরা অনেক ইয়া করছেন। এই কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এরা অনেক ইয়া। তো তখন দেখলেন যে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আসলে তো আমার বারোটা বাজাইব। তখন উনি কী করছিলেন, ওইখানে চলে গেছেন, সিরিয়ায় চলে গেছেন। তো ওইখান থেকে এসে কি করছেন, সংবাদ পেয়ে মুয়াবিয়া বলে, হ্যাঁ তা কখনো হতে পারে না যে ওরা সিরিয়ায় কেনানকে হত্যা করবে আর আমি মোহাম্মদ ইবনে আবু বকরকে ছেড়ে দিব, অথচ সে উসমানের হত্যাকারী। উসমান ও তখন তাদের কাছে পানি পান করতে চেয়েছিল। মোহাম্মদ ইবনে আব্দু আবু বক্কর পান করার জন্য তাদের কাছে সামান্য পানি প্রার্থনা করেন। মুআবিয়া বলেন, তোমাকে যদি এক ফোঁটা পানিও পান করতে দেই তাহলে আল্লাহ কখনো আমাকে পানি পান করতে পানি পান করাবেন না। তোমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি পান করাতে বাধা প্রদান করেছিলে এবং সাউম পালনরত অবস্থায় তাকে হত্যা করেছিলে। তো উনি যখন ওখানে যায় পালাইলেন, পালানোর পরে ধরা পড়লেন। ধরা পড়ার পরে উনি কী করলেন, পানি চাইলেন, পানি ওনাকে কী করলেন, দিলেন না। মুয়াবিয়া কী করলেন, পানি ওনাকে দিলেন না। তাকে কী করলো, ওই উসমান রাদিয়াল্লাহু তাআলার ঘটনা স্মরণ করাই দিল। আচ্ছা, সাউম পালন অবস্থায় তাকে কী করা হয়, হত্যা করা হয়। যাই হোক, হত্যা করা হয়েছে করেছিল। আল্লাহ তাকে হাঁটি শরাব পান করাবার জন্য নিয়ে গেছেন। ইবনে জাবির লিখেছে যে মোহাম্মদ ইবনে আবু বক্কর, মুয়াবিয়া ইবনে হ্যাঁ হাদিস, আমার ইবনে আস, মুয়াবিয়া ও উসমান ইবনে আফফান থেকে এই একই রূপে আচরণ পাই, যা হোক, এই সময় মুয়াবিয়া ইবনে হাদিস অত্যাধিক ক্রোধান্বিত হয়ে উঠেন এবং সামনে গিয়ে তাকে হত্যা করেন। এরপর তার লাশ মৃত দগ্ধময় গাধার সাথে একাত্র করে আগুনে জ্বালিয়ে দেন। এই সংবাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে তিনি অত্যন্ত ভীত হয়ে পড়েন এবং মুহাম্মদের পরিবার বর্গকে নিজের কাছে নিজের কাছে নেন। মুহাম্মদের পুত্র কাসিমু এর অন্তর্ভুক্ত ছিল। তিনি সকল সালাতের পরে মুয়াবিয়া ও আমর ইবনে আসের প্রতি অভিশাপ বর্ষণ করেন করতেন। তো আয়েশার ভাইকে কি করছে? হত্যা করছে। হত্যা করার পরে গাধা মারার পরে গাধার চামড়ার ভিতরে ঢুকায় শিরা ওই চামড়ার মধ্যে আগুন লাগাই দিয়েছে, তারপরে ওরা ইয়া করছে। আচ্ছা, এরপরে ঘটনা দেখুন, <clears throat> the history of Al Tabari, volume number কত আছে? ভলিউম নাম্বার হইল বারো। যাই হোক, এটা এনে লেখছে give me some water to drink but Muawiya হাদিস কি করলে দেনা যায়, এটা এটা ইংলিশ আবার লেখছে I shall put you in the belly of a donkey and then burn it with. যাই হোক, এটা এনে লেখছে হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। এই ঘটনা আসছে কি দেখেন, <clears throat> অপ আল বিদায়া ওয়ান নিহায়া ছত্রিশ হিজরির অপরাপর ঘটনাপঞ্জি। আলী রাদিয়াল্লাহু তাআলা মিশরীয় অঞ্চলে মিশরীয় অঞ্চলসমূহের জন্য কায়াস ইবনে সাদ ইবনে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাজিল উসামা রাদিয়াল্লাহু আনহুকে নাজির গভর্নর নিযুক্ত করে পাঠালেন। উসমান রাদিয়াল্লাহু তাআলার হিলাফত কালে এই পদে নিযুক্ত ছিল আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবিসারা। এর পূর্ববর্তী ঘটনাটি নিম্নরূপ। মিশরীয়রা হারিজিদের যে দলটি উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ অংশগ্রহণ করেছিল, সে আবদুল্লাহ ইবনে সাবা ইবনু সাত্তার নেতৃত্বে বিদ্রোহ অংশগ্রহণ করে এবং কি লেখছে, এবং দলটি প্রস্তুত করে দিয়েছিল মোহাম্মদ ইবনে আবু হুরাইরা ইবনে উতবা মোহাম্মদের পিতা আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণ করেন করার সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেলের ব্যাপারে ওয়াসিয়াত করে গিয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা শিশুটিকে নিজ দায়িত্বে গ্রহণ করে নিলেন এবং নিজের বাড়িতে ও স্বীয় তত্ত্বাবধানে তাকে লালন পালন করলেন এবং তার প্রতি অতিশয় অনুগ্রহ করলেন। মোহাম্মদ যে মোহাম্মদ ইবাদত ও পৃথিবীর প্রতি নির্মোহ স্বভাবে নিয়ে বেড়ে উঠলেন। মানে সে পৃথিবীর প্রতি তেমন একটা কি আকর্ষণ ছিল না, সে ইবাদত বন্দিগিতে সে কী করলো, উসমানের বাড়িতে দিন কাটানো। এক সময় সে উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে তাকে কোনো কর্মের নিয়োগের আবেদন করলো। এই ছেলেটা কি করলো, উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে একসময় বললো যে আমাকে কোনো একটা কর্মে নিয়োগ করেন, এই আবেদন করলো। আচ্ছা, পরে কি করছে, তিনি বলেন তুমি যখনই এই বিষয়ে যোগ্য হবে আমি তোমাকে কর্মে নিযুক্ত করব। এতে সে মনে মনে উসমান রাদিয়াল্লাহু তাআলার প্রতি ক্ষুব্ধ হলো এবং যুদ্ধে যাওয়ার জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট অনুমতি প্রার্থনা করল। তিনি অনুমতি প্রদান করেন করলেন। সে তখন মিশরীয় অঞ্চলের উদ্দেশ্যে বের হলো এবং মিশরে আমির আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ এর সঙ্গে মুয়াবিয়া যুদ্ধে অংশগ্রহণ করল। এই সময় সে উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরূপ সমালোচনা লিপ্ত হলো এবং এতে মুহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাহায্য সহযোগিতা করল। আমির ইবনে আবি সারা উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে এই দুশ্মনের এই দুজনের ব্যাপারে অভিযোগ সম্মিলিত পাত্র পাঠালেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আচ্ছা বিষয়টা বিষয়টার প্রতি গুরুত্ব আরোপ করলেন না। মানে এই ছেলে, যে ছেলেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা ইয়া করছেন, বড় করছেন, যাই করছেন, করার পরে এক সময় যখন যুদ্ধ অনুমতি চাইলেন, অনুমতি দিলেন, কিন্তু সে ওইখানে গিয়ে সে কী করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে এই কিচ্ছা কাহিনী মানে যত রকমের নেগেটিভ পয়েন্ট তুলে ধরলেন। কিন্তু এদের দুজনের এই এই আব্দুর রহমান এবং এই লোকের দুজনের কথা কি করলেন, চিঠি লিখে উসমান রাদিয়াল্লাহু তাআলা পাঠালেন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার বিরুদ্ধে ব্যাপারে দিয়ে কর্ণপাত করলেন না। মোহাম্মদ ইবনে আবু হুজাইফা আচরণ পূর্বানুরূপে চলতে থাকলে এবং এক সময় সে উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে পূর্বোল্লিখিত দলটি তৈরি করলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলো না, এটার কর্ণপাত করলো না, কিন্তু সে বৈশা থাকলো না, সে একটা দল কি করলো, তৈরি করলো। আচ্ছা, উসমান রাদিয়াল্লাহু তাআলা পবিত্র মদিনায় অবরুদ্ধ হওয়ার সংবাদ অবগত হয়ে সে মিশরের ক্ষমতা দখল করলো এবং আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আর সাহাবাকে সেইখানে থেকে বের করে দিল। সে সেখানে সালাতের ইমামতি করতে লাগলো। ইবনে সে কী করলো, এটা মানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আড়ক হইল, এ ধরনের কোনো চিন্তা ভাবনা সে করলো না, সে তার কাজ করা শুরু করলো এবং সালাতের মধ্যে দাঁড়াইলো। আচ্ছা যাক, সেইখান থেকে বের করে দিল, সে সেখানে সালাতের ইমামতি করতে লাগলো। আচ্ছা, এরপরে কী হলো, আর সারাহ আবি সারাহ, আচ্ছা সারা প্রতিমধ্যে আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলার এর শহীদ হওয়ার সংবাদ অবগত হয়ে ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন যা এটা পড়ছে, তিনি আরও অবগত হলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলার কায়েস ইবনে সাদ ইবনে উসামা রাদিয়াল্লাহু তাআলাকে মিশরের আমির নিযুক্ত করে পাঠিয়েছেন। মোহাম্মদ ইবনে আবু হুজাইফা মিশরের ক্ষমতায় এক বছরও অধিষ্ঠিত থাকতে না পারার বিষয়টি বিতাড়িত আমির আবদুল্লাহকে আনন্দিত করল। এই অবস্থায় আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবদুল্লাহ ইবনে সাদ শামে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে গেলেন। সে কী করছে, এখান থেকে বিতাড়িত, হ্যাঁ তার কর্মকাণ্ডের কারণে ওনারা তাকে বিতাড়িত করছে, আরেকজন নিয়োগ করছে। সে কী করছে, আর এখানে আসে না, সেটা মুয়াবিয়ার কাছে চলে গেছে। আচ্ছা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ ইবনে আবু হুজাইফাকে মিশর হতে বিতাড়িত করার উদ্দেশ্যে অভিযানে বেরিয়ে পড়লেন, কেননা সে ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার কাজে সহায়তা দানকারী মধ্যে উল্লেখযোগ্য অন্যতম। অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লালন পালনের দায়িত্ব সুচারুরূপে পালন করেছিলেন এবং তার প্রতি অনুগ্রহ করেছিলেন। তারা দুজন বিভিন্ন কৌশল অবলম্বন করেও মিশর প্রবেশ করতে সমর্থন হলো না। তখন তারা যুদ্ধের কূটকৌশল অবলম্বন করতে করতে থাকলেন। ফলে এক সময় মোহাম্মদকে দেখেন কি করছে, ফলে এক সময় মোহাম্মদকে এবং এক হাজার লোক নিয়ে হ্যাঁ আরিফের উদ্দেশ্যে আরিফের উদ্দেশ্যে বেরিয়ে এসে সেখানকার দুর্গে অবস্থান গ্রহণ করল। অমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে মিনজানিক পাথর, এটা মিনজানিক একটা পাথর তখনকার নাম ছিল, পাথর কামান দ্বারা আক্রমণ চালাতে থাকলে ফলে সে ত্রিশ জন সঙ্গী সহ আত্মসমর্পণ করলে তাদের তাদেরকে হত্যা করা হলো। এর বিবরণ মোহাম্মদ ইবনে জারির তাবরে তাবারির মধ্যে আছে এটা। আচ্ছা, অপরদিকে আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ হতে নিজ নিয়োগপ্রাপ্ত কায়াস ইবনে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর অভিমুখে রওনা করল এবং সাতজন সঙ্গী সহ মিশরে প্রবেশ করলেন। তিনি মিশরে তিনি মিশরে উঠে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্র পাঠে করতে করে পত্র পাঠ করে শুনে শোনালেন পত্র পাঠ করতে শোনালেন। তাদের পরে আর একজন দায়িত্ব গ্রহণ করলে যিনি কিছু কিছু নতুন বিষয় উদ্ভাবন করলেন। এতে উম্মত সমালোচনা করার সুযোগ পেল। তারা তার প্রতি বিক্ষুব্ধ হলে এবং রদবদল সংগঠিত করল। আচ্ছা, ঘটনাবলীর প্রসঙ্গে আবদুল্লাহ ইবনে আবু রাফি লিখছেন পত্র পাঠান লিখে পত্র পাঠান। আচ্ছা, সমাপ্তির পরে কায়াস ইবনে সাদ দাঁড়িয়ে ভাষণ দিলেন এবং জনতাকে আলী রাদিয়াল্লাহু তাআলার অনুকূলে বায়াতের আহ্বান জানালেন। আচ্ছা, জনতা দাঁড়িয়ে তার হাতে বায়াত গ্রহণ করল। সমগ্র মিশর অঞ্চল তার আনুগত্য স্বীকার করে নিল। শুধু জারাবাত নামে জারাবাত নামের একটি জনপদ ছিল এর ব্যতিক্রম। জারাবাতের বাসিন্দারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকে একটি মারাত্মক বিষয় মনে করত। আচ্ছা, বাসিন্দারা ছিল অভিজাত শ্রেণীর ও নেতৃত্বস্থানীয়। তাদের জন্য তাদের জন্য জনসংখ্যা হ্যাঁ তাদের জনসংখ্যা ছিল প্রায় দশ হাজার এবং তাদের নেতা ছিল ইয়াজিদ ইবনে কি হাবিস মিজলি। তারা কায়াস ইবনে সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রতিনিধি পাঠালেন। তিনি তাদের সঙ্গে তিনি তাদের সঙ্গে আপোষ আপোষ করে কি তিনি তাদের সঙ্গে আপেসরফা করে নেন। আচ্ছা, ইয়াজিদ ইবনে হা বিস মিজলিকে তার কায়াস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রতিনিধি পাঠালেন, তিনি তাদের সঙ্গে আপোষ করে নেন। আচ্ছা, এছাড়া মাসলামা ইবনে মিদলাজ আনসারিও বায়াত গ্রহণ হতে দূরে অবস্থান করেন। কায়াস ও তাকে পিরাপিরি না করে তার সাথে সমাজতার আচরণ করেন। পাত্রের ভাষ্য তাবারির তারিখ হতে উদ্ধৃত, দ্রষ্টব্য হইল কত? পাঁচ মহণ্ড দুইশো সাতাইশ পৃষ্ঠা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তার নাহইকে আস্তার নাহইকে মিশরের প্রশাসন গভর্নর নিয়োগ করে পাঠালেন। আস্তার মিশর অভিমুখে রওনা করল। আচ্ছা, কুলজুম বন্দরের কাছে পৌঁছলে আস্তার মধু দিয়ে তৈরি শরবত পান করল এবং তাতে তার মৃত্যু হয়ে গেল। এই সংবাদ শামবাসীদের কাছে পৌঁছলে তারা মন্তব্য করল, মহান আল্লাহর মধু বাহিনীও আছে। আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে আস্তারের মৃত্যুর সংবাদ পৌঁছলে তিনি মোহাম্মদ ইবনে আবু বক্করকে মিশরের আমির নিযুক্ত করে পাঠান। মোহাম্মদ ইবনে আবু বক্কর আর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান কিন্তু আরেকজন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এইভাবে কি করা হয়, এই আয়েশার ভাই আব্দুর রহমানকে মুসলিম যোদ্ধারা, মুসলিম মুসলিমরাই কিন্তু, তো এগুলি কি হাদিস? আর এর সমস্ত কোনো কিছু কিন্তু আমাদের কোরআনে বা আমাদের শরীয়তের মধ্যে দরকার আছে, জানার দরকার আছে না, শোনার দরকার আছে না, বোঝার দরকার আছে? কোনো কিছু করার কি আমাদের এগুলি দরকার আছে? এই যে দেখেন কেমনে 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 এরা এগুলি করে সেটা উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, ওরে লাইলা পাইলা তুললেন, হেই হেই ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে এই ঘটনাগুলি ঘটাইল। আপনি এর চেয়ে ভালো আরও পড়তে পারবেন, এটা যদি ওই যে তারিখে ইসলাম একটা বই আছে, ওই বইটা মধ্যে পড়েন, দেখবেন যে ওই বইটার মধ্যে এগুলি সবগুলি ঘটনা উল্লেখ করা আছে, সমস্ত ঘটনা উল্লেখ করা আছে। তো আজকে যারা হাদিস হাদিস করেন, এগুলি কোন হাদিস, কিসের হাদিস?
এগুলি কিসের হাদিস? এইভাবে উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলো, ওরা যে হত্যা করলো, এরপরে পালায় গেলো, পালায় যাওয়ার পরে মিশরে যায় ধরা খাইলো, ধরা হওয়ার পরে মুয়াবিয়া কী করছে, ওরে মারছে তো মারছে, পানি তো খাওয়াইলই না, উট জব করে, উটের না গাদা জব করে গাদার চামড়ার ভিতরে ঢুকিয়ে আগুন লাগায় তারপরে তাকে হত্যা করে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত মানে ফেতনা থেকে বাঁচিয়ে একটা পূর্ণাঙ্গ কোরআন দিছেন। এই কোরআনটা আমরা বাদ রেখে আজকে এই সমস্ত কিচ্ছা কাহিনী নিয়ে সেরে করছি। তো যারা হাদিস হাদিস করেন তাদের জন্য আমি এই জিনিসটা উল্লেখ করলাম, আমি দলিলও দিয়ে দিলাম। সালামুন আলাইকুম তিবিদ্দিন মুবারাকাতুন তৈয়িবা।